লাখ লাখ টাকা দা হোন্ডা কিনা কিল্লা গাড়ি রিস্কা লাগো হক খাইবো।
মিজান হলো একলা, ও বিভিন্ন মানুষের বিভিন্ন প্রশ্ন করে।
এখন পর্যন্ত খেতে পায় না, এই যে দুটো ঘন্টা ধরে বয়ে রয়েছি।
আর এই ভাই তো দুইটা ঘন্টা ধরে বসে আছে, এই ভাই তিন ঘন্টা।
জি, তিন ঘন্টা না।
তিন ঘন্টা, ভাত পান নাই আপনি? আমি তো আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা আমি।
আর ভাই আপনি?
এরপরে আমার আমার থেকে আপনি পাঁচ মিনিটের ভিডিও নিন।
আচ্ছা,
দুই তিন ঘন্টা আমরা
আমরা তো সেটি খাওয়ার লেগে এসেছি, যে খ্যাপ মারা বাদ দিয়া খেয়ে দিয়ে আবার কয়টা খ্যাপ মারুক।
মানে আমার যেটা প্রশ্ন, যে আমেরিকায় মানে নিজে দাঁড়িয়ে থেকে বার্গার কিনে খায় অনেক দেশে, তা আমাদের বাংলাদেশের প্রবলেম কি জানেন? ব্যবসা করতে গেলে আমরা ব্যবহার জানি না।
জি জি,
সামান্য একটু ব্যবসা করার জন্য মিজান ভাই সামান্য একটু ট্রিটমেন্ট দিছে সততা ভাবে, সেটার জন্য পুরো দেশটা ভাইরাল। আপনি কাজ করে খান, ব্যবসা করে খান, যা কিছু করে খান, সততার সাথে করে খান, আপনার লাকি চান্স। কিন্তু ব্যবসা করতে গেলে কখনো কোনো ভাবে রাগ করা যাবে না। বিতে ব্যবহার, বিতে ব্যবসা, বিতে ব্যবহার, বিজনেসম্যান, বিতে বিল গেটস। আপনি ব্যবহারটা যদি সুন্দর মতো করেন, বিতে ভালো হয়ে যাও, বিতে বিউটিফুল, বিতে কত কি আছে।
বিতে ভালো হয়ে যাও,
আজ আপনি জাস্ট খারাপ হয়েন না, আপনি ভালো হন, সততা হন, আপনি সততা একদিন লাকি হয়ে যাব। এই জিনিসটা বাংলাদেশের মানুষের মধ্যে কম, সবাই পরিশ্রম করতেছে না। এই যে আমি বিশ বছর ধরে ঢাকা শহরে পরিশ্রম করে খাই, মানুষের কয় কি তুমি কি জিম করো? আমি তো জিম করি না, আমি তো আমার পরিশ্রমের কারণে এই যে আমার শরীর দেখছেন স্মার্ট হয়ে গেছে, স্মার্ট বডি।
এই মিজান ভাই রান্না বান্না করতে পারে না, সময় পায় না,
আমরা কাজ করে খাই, এই জন্য আমাদের পরিশ্রমের বডি এটা। অনেকে জিম করে, অনেকে কাম করতে চায় না,
সময় পায় না, বিভিন্ন লোকের বিভিন্ন প্রশ্ন
আরে জিম মিম বাদ
একদিন একজন
করে।
দাও, এখানে
খাটাতে চায় না।
দেখ ভাই, এই ভাই কিন্তু সাংবাদিক, এটা আমি
খাওয়ানোর কথা কও, জিমের কথা বাদ দাও,
এখানে
এই
খাওয়ানোর কথা কও।
এখানে খাওয়ান জাস্ট সামান্য একটু খাওয়ানোর জন্য পরিস্থিতিটা ভালোই।
ভাই সাংবাদিক, ঠিক আছে, এই ভাই সাংবাদিক।
তা আমরা পাচ্ছি, আমরা গরিব মানুষ, আমরা পাই,
কিন্তু ওই যে বিভিন্ন লোকে বিভিন্ন প্রশ্ন করে, প্রশ্নের ভিতরে দিন
আপনারা
আমরা গরিব মানুষ, আমরা পাই, এ খাওন পাই, এটা আমকো হক।
আপনি খান, খান, আপনি আপনি বসেন,
খান।
আমরা আমরা টিকিটই পাই না, খামু কেমনে?
আপনি বসেন, আপনি খান,
ওই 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 যে এখন বর্তমানে মুখ চিরা চিনাও টিকিট দেয়, মুখ দেখে দেখে টিকিট দিতেছে, মুখ দেখে দেখে। ওই বেটা ওই বেটার টিকিটের লেখা ঘুরলো, বেটার টিকিট দিল না,
আপনি পয়সা খান।
খাবার টিকিট নেই, খাওয়া পায় না।
বেটার টিকিট দেওয়া হলো না কেন?
আমরা গেলে খাবার নাই,
বেটার টিকিট ছিল না।
দিব দিব এখন রান্না হইলে দিব ভাই,
রান্না হলে আপনি যা বসে খান,
না তাহলে
আমাদের পরে দিব কেন? আমরা কি রিক্সা চালাই না? আমরা কাজ বাদ দেখে
রান্না হইলে দিব। ওই যে লোকজন
না
আমরা তো রিক্সা চালাই,
রান্না
ভাই,
আমরা তিন ঘন্টা বসে আছি, আমার খাবার নাই।
মিজান মিজান হলো একলা,
খান নিয়ে দশ দিন বসে থাকে।
ধৈর্য ধৈর্য আছে, আপনি একটু ধৈর্য ধরে।
মিজান হলো, শোনেন, মিজান হলো একলা, ও বিভিন্ন মানুষের বিভিন্ন প্রশ্ন করে। ওই কাজই করবে না ওই প্রশ্নই দিবে, ওই জন্য এটা কুলাইতে পারে না, মানে ওই মেকআপ করতে পারে না।
আমাকে দামটা করবো।
রেগে গেছে, হ্যাঁ রেগে গেছে।
মিজানের কোনো সমস্যা নাই, মিজান ঠিক আছে, মিজান ভালো, ও সবাই রে দিত, কিন্তু রান্দা কুলাইতে পারতো দিদি। ওই নানান মানুষের নানান প্রশ্ন করে, এর প্রশ্ন দিতে দিতে মিজানের সময় শেষ।
যারা প্রশ্ন করে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আসেন, খান, দেখেন, বলেন, বসেন, কিন্তু ওনার সাথে কেউ কথা বললেন না, অনেকের কেউ বিরক্ত করেন না, ওনার কাজ ওনারা করতে দেন।
বিরক্ত করেন ও
আপনারা যে সময়টা হলো কথা বলতেছেন, এই সময়টা পাঁচ কেজি চাইল বয়াইতে পারতো, এই সময়টা আরো পাঁচজন খাওয়াইতে পারতো, আরো পাঁচজন বেশি খাইতো। অর্থাৎ ওই যে মানুষ বিভিন্ন প্রশ্ন করে দেখাই ও সময় কুলাইতে পারে না, খাবারও দিতে পারে না। এই যে আমিও ঘুরে যাইতেছি, খাবার পাইতেছি না, ভাত নাই, তরকারি আছে।
বাইরের কথা কি কম, আমি নিজেও খাইতেছি না, আমি নিজেও খাইতে পারতেছি আসলে।
এটা অনেকজন অনেক কিছু করবো, কেউ কাইটা দিব, কেউ আনান দিব, কেউ গুঁড়া দিব, এমন ভিডিও এমন দিব।
এটা বানাইতে ওর দুঃখে আমরা বানাইতে গেছি, দুঃখে ওর দুঃখে বানাইতে গেছি আমরা ওটা খাইতে পারি।
উনি খাদ্য আপনাদের।